ফোনের কন্ট্যাক্টগুলো মাঝে মধ্যেই চেক করি। এমন প্রচুর নাম্বার সেভ করা আছে যাদের সাথে কথা হয়নি বহুদিন, অথচ তারাই আমাদের অভ্যেস ছিল কোনো এককালে। এমন অনেকে আছে যাদের কাছে ক্ষমা চাওয়া হয়নি আজও। গলির মোড়ে শেষবারের মতো ভালো থেকো বলার পর আর শোনা হয়নি তার হৃৎস্পন্দনটুকু। কত বন্ধু পুজোর প্ল্যান বাকি রেখেই হঠাৎ শহর ছেড়েছিল। 5 মিনিট দাঁড়া, আসছি তো বলে আসেনি বহুকাল। তুই না গেলে আমিও যাব না বলা মেয়েটা একা একাই বেছে নিয়েছিল দূরত্ব। ছেলেটা কাজে মন দিয়েছিল সব ভুলে, বাকিটা সময় সামলে দিয়েছে। আমাদের ফোনে এমন কিছু নাম্বারও রয়ে গেছে যারা আজ বেঁচে নেই। জং ধরা গ্রিলের মতো শুধু পড়ে আছে স্মৃতিটা। কখনো সখনো ডায়াল করলে কি চেনা গলাটা পাওয়া যাবে কি জানি। ছোটবেলায় আমরা যত সহজে পেন্সিল রাবার হারিয়ে ফেলতাম, বড় হয়ে ঠিক সেভাবেই মানুষ হারিয়ে ফেলছি ভীষণভাবে।
অশ্রু জলে নীরবের মর্মতলে গোপনে উঠুক ফলে, হৃদয়ের নূতন বাণী গোপনে উঠুক ফলে।